সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজভাবে মজাদার আমি একটি রোস্ট রান্না করব, মুরগির রোস্ট। তো মুরগির রোস্টগুলো রান্না করার জন্য মুরগিগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। একটা মুরগিকে আমি 4 টুকরা করে নিয়েছি। তো এখানে আমি ভালোভাবে ধোয়ার পর আমি দিয়ে দিয়েছি জর্দার রং আর পরিমাণ মতো লবণ। এখানে আমি মাখিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো এখন আমি এই মুরগির মাংসগুলোকে ভেজে নিব। তো এটার জন্য আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। তো একে একে আমি সবগুলো এখন ভেজে নিচ্ছি। আমি এই মুরগির রানগুলো বা মাংসগুলো যেটাকে বলি না কেন, আমরা এটা লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। দেখা যাবে বেশি লাল করে ভাজলে অবশ্য মানে শক্ত হয়ে যায়। আমার মতে আমি হালকা করে অবশ্য ভেজে নিই এগুলো। তো আস্তে আস্তে এই মুরগির মাংসগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার যতটুকু দরকার ততটুকুভাবে ভেজে নেব আমি এটা। কেউ এটাকে না ভেজে নিলেও হয়, না ভেজেও কিন্তু অনেকে অবশ্যই রোস্টটা করে। এই তো আমার একে একে সবগুলো মুরগি আমার ভাজা হয়ে গেছে। দেখো হালকা করে আমি ভেজে নিয়েছি, আমি কিন্তু লাল লাল করে ভাজিনি। এই তো এখন আমার মুরগিগুলো ভাজার পরে এখন ওই মুরগির যে এক্সট্রা তেলগুলো ছিল এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম এলাচ। তো দিয়ে একটু হালকা বাদামি করে মানে একটু ভেজে নেবো আর কি, হালকা করে একটু ভেজে নেব। ভেজে এখানে আমি পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজের কুচি দিয়েছি, কারণ এখানে আমি দুইটা মুরগি নিয়েছি। দুইটা মুরগিতে আমার ছিল এখানে 8 টুকরো অবশ্য ছিল। তো এখন 8 টুকরো যতটুকু পরিমাণ পেঁয়াজ কুচির দরকার ততটুকুই অবশ্য আমি দিয়েছি এখানে। এখানে বেশি কম দিতে পারে সবাই। তো এখানে আমি কিছু কাঠবাদাম নিয়েছি। এই কাঠবাদামগুলো আমি এখন পেস্ট করে নিব। কাঠবাদামগুলো পেস্ট করতে করতে এখানে আমি কিছু পেঁয়াজ অবশ্য বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। কাঠবাদামগুলো আমি এখানে করে নিয়েছি, যে পেস্ট করে নিয়েছি। আমি টমেটো সস, তো এগুলো সব নিয়ে আমি নিয়েছি। এখানে মরিচের গুঁড়ো সব কিছু একত্রে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে নিয়েছি অবশ্য আমি গরম মশলা, মানে রোস্ট মশলা যেটাকে বলা হয়, রোস্টে দেওয়ার জন্য গরম মশলা যা যা দরকার সব কিছুই অবশ্যই এখানে আমি নিয়ে নিয়েছি। তো নিয়ে নিলাম এখানে আমি টক দই পরিমাণ মতো। এখন এই মশলাগুলোর সমস্ত সাথে আমি টক দইয়ের সাথে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। কষানোর পরে এখানে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে একটু হালকা পরিমাণে কষিয়ে এখানে আমি দুধ দিয়ে দেব, কারণ এই রোস্টটা সম্পূর্ণ আমি দুধ দিয়ে রান্না করব। তো তার আগে অবশ্য আমি এখানে একটু কষিয়ে নিচ্ছি, হালকা হালকা করে কষিয়ে নিলে অবশ্য ভালো হয় এই রোস্টটা। এই তো আমি দুধ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে দিলাম কেওড়া জল আর গোলাপ জল।
তো কেওড়া জল, গোলাপ জল দিলে আমার কাছে রোস্টটা খেতে ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি, গাওয়া ঘি যেটাকে বলা হয়। সে গাওয়া ঘিটা দেওয়ার পর এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ভালোভাবে ঢেকে এই রোস্টটাকে আমি রান্না করে নেব। রোস্ট রান্না করা খুবই সিম্পল, আমরা সিম্পলভাবে রান্না করি আর খেতেও কিন্তু খুবই মজার হয়। আমি কিন্তু এখানে অবশ্য কয়েক টুকরো অবশ্য কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম মাঝে। তো রোস্টটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে। তো এখন অবশ্য পরিবেশনের পালা। তো এটার জন্য আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। তো একে একে আমি রোস্টগুলো উঠিয়ে নেব, যতটুকু দরকার আমার ততটুকুই। দেখো কতটা মানে সুন্দর হয়েছে রোস্টটা। রোস্ট কিন্তু সবসময় আমি এভাবেই রান্না করি আর খেতেও খুব ভালোই হয়, সবাই ভালো বলে খেতে। তো এভাবে রান্না করলে দেখবে রোস্টটা খেতে খুব ভালো লাগবে। এটা কিন্তু মানে বিয়েবাড়ি স্টাইলের রোস্ট, বিয়েবাড়িতে আমি দেখেছি এভাবেই রান্না করে, দেখো কতটা সুন্দর হয়েছে। তো এখানে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তা দেওয়াতে রোস্টটা কিন্তু আরও সুন্দর লাগছে। যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। তো ভিউয়ার্স, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওতে কোনো ভুল হলে অবশ্যই তোমরা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবে, আর একবার হলে।